গ্রামে শীতের আগমন। সকাল সকাল সূর্যটা তার নিজ রূপে আগুনের মতো ঝলমল করতেছে। চারপাশের দিকে তাকালে শুধু কুয়াশা আর কুয়াশা। এরকম কুয়াশার ভিতরে হালকা হালকা ঠান্ডাও লাগতেছে। সূর্যের আলো হালকা হালকা টিনের ফাঁক দিয়ে নিচে নেমে আসছে। দেখতে কতটা সুন্দর লাগতেছে। সকাল সকাল সবাই বাজারের পথে পা বাড়াচ্ছে। কেহ মাথায় ঝুড়ি নিয়ে যাচ্ছে কিছু কিনতে। গ্রামের বাজারে যাওয়ার রাস্তাগুলো দেখতে বেশ ভালোই লাগে। চারপাশ দিয়ে রয়েছে বাড়িঘর, মাঝখান দিয়ে গিয়েছে গ্রামের সেই কাঁচা রাস্তা। আহ, দেখতে কতই না সুন্দর লাগতেছে। বড় বড় গাছ কেটে ছোট ছোট কাঠ বানানোর কাজ চলতেছে। সকাল সকাল ধান সিদ্ধ করা শুরু করে দিয়েছে। এরকম ধান সিদ্ধ এখন বেশি একটা দেখতে পারি না, আগে অনেক দেখা গেছে। আগুনটা একদম লাল টকটকা হয়ে আছে। পুকুরের ভিতরে রয়েছে কত সুন্দর সুন্দর ও কত বড় বড় মাছ। রাস্তা দিয়ে চলতে চলতেই দেখা মিলল সামনে একটা বড় কড়ই গাছ। কত বড় এবং কত সুন্দর হয়ে এই কড়ই গাছটা এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এরকম করে আগে কত জিনিস নিয়ে আসতো বিক্রি করার জন্য, এখন তেমন একটা নিয়ে আসা হয় না। সামনেই দেখতে পারতেছেন কত সুন্দর একটি মুরগির ফার্ম। এই ফার্মে রয়েছে অনেক মুরগি। এগুলো ডিম পাড়ে এবং সেই ডিমগুলো বাজারে বিক্রি করা হয়। গোবর দিয়ে এরকম করে লাঠি বানানো হয়। তারপর এগুলো শুকানোর পর ভাত এবং তরকারি রান্না করার জন্য প্রস্তুত করা হয়। গ্রামের সামনেই পুকুরগুলো কত বড় বড়, এগুলোতে রয়েছে প্রচুর মাছ। আর এই মাছগুলো খেতে ভালো লাগে, কোনো মেডিসিন নেই, কোনো খারাপ কিছু মিশানো হয় না। গ্রামের রাস্তাগুলো কতটাই না সুন্দর। চারপাশ দিয়ে রয়েছে গাছ আর গাছ, মাঝখান দিয়ে গিয়েছে একটি রাস্তা চিকন।
তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলেরই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।